ভিউয়ার আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকেলবেলা ঘুরতে আসলাম টাঙ্গাইলের গালা ইউনিয়নের মনতলা নামক একটা স্থানে, ক্যাফে ডি মনতলাতে। এখানে শুধু আমরা নয়, অনেক মানুষ ঘুরতে আসে বিকেলবেলা হলে। তো চলুন আমরা একটু ভিতরের ভিউটা দেখে আসি। এটা মূলত একটা ভাসমান হোটেল করা হয়েছিল। এটা পানির ফোয়ারাটা দেখছেন। তো ভাসমান হোটেলে অনেক ছোট ছোট ঘর আছে। এটা আসলে বর্ষার সময় খুব সুন্দর লাগে, নিচ দিয়ে পানি থাকে, উপর দিয়ে হোটেলগুলি ভাসমান অবস্থায়। জাস্ট এখানে ফাস্ট ফুড আইটেমগুলি সবচেয়ে বেশি পাওয়া যায়। এখানে কয়েকটা দোকানও আছে দেখেন, আর মোটরসাইকেল পার্কিং এর জন্য সামনে জায়গা আছে। তো ভিউয়ার, আসলে আমরা এখন উপরে হোটেলগুলির মধ্যে না গিয়ে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে আরো সুন্দর একটা দৃশ্য। সেখানে অনেক সরিষা সরিষা ক্ষেত আছে, অনেকেই একসাথে সরিষা বুনেছে। সেই সরিষা ক্ষেতের অপরূপ দৃশ্য আমরা দেখার জন্য রওনা দিচ্ছি। ভিউয়ার আমাদের সাথেই থাকুন।
তুমি নিয়ে নিয়ে এলে না তোমার তুমি তোমার গিম্বল নিয়ে আসতা, গিম্বল নিয়ে আসলে তো সুন্দর হতো।
ভিউয়ার দেখুন, চারিদিকে শুধু হলুদ আর হলুদ। দেখুন কত মানুষ ব্লগিং করতেছে, ছবি তুলতেছে, কত ধরনের আয়োজন। ভিউয়ার দেখুন, ঠিক উপরেই হোটেলগুলি। হোটেলগুলি এরকম পিলার দিয়ে দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। পিলারগুলিও সিমেন্টের তৈরি, এগুলি পচবে না। এখানে আসলে অনেক দর্শক আসেন। তো ক্ষেতের যিনি মালিক উনি লিখে রাখছেন সরিষা ফুল ছিঁড়বেন না। আসলেই আমরা আসলে দৃশ্য দেখতে আসি, বাট অনেকেই ফসলের ক্ষতি করে থাকি। এটা আসলে কোনো মতেই কাম্য নয়। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ফুল আর ফুল। আমি তো শুধু আপনাদেরকে দেখাতে পারতেছি, বাট সরিষা ফুলের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু আমি আপনাদেরকে দিতে পারতেছি না, বাট আপনারা অনুভব করে নেবেন। আসলে খুবই চমৎকার একটা ঘ্রাণ। এই সরিষা ফুলের ঘ্রাণটা আমার কাছে খুবই চমৎকার লাগে।
তোমার কাছে
আবার ঘরে নাকবো।
একটু দিন তো কোনো অসুবিধা নাই।
মাঝ রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা অবশ্য বেশি দূর যায়নি, এখানে গিয়েই রাস্তাটা থেমে গিয়েছে। এখানে কিছুটা জায়গা করা হয়েছে মানুষজন এখানে দাঁড়িয়ে তার দৃশ্য দেখার জন্য।
আচ্ছা, আরেকটা তুলি, সাথে ফুটটা কেমন আছে?
ভিউয়ার জুম করে দেখালাম।
ভাই গোলা আছে, এগুলা ফ্ল্যাশ লাইট দিয়ে আবার দাঁড়াও, আবার দাঁড়াও, খুলে দেই না, বাইরটা দিয়ে ভালো খুলবো।
ফুলের উপরে দেবা,
রিতা পুরো ভালো।
হুম হুম হয় যে এইগুলা অরিজিনাল হচ্ছে, এগুলা ভালো। বুঝে চলো। তুলতে না করছে, তাহলে একটা ফুলও তুলুম না।
আসলে এই হোটেল কর্তৃপক্ষ যতটুকু জায়গা ওনারা লিজ নিয়েছে ঠিক ততটুকু জায়গায় ঘোরার জন্য ব্যবস্থা করেছে। বাট এখানে কিন্তু যাওয়ার অনেক জায়গা আছে, বাট এখান দিয়ে আটকাইয়ে দেওয়া, এখানে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি যেতে হয় তাহলে অন্য দিক দিয়ে ঘুরে যেতে হবে। অতএব ঘুরে আর না যায়, আমি আসলে ততটা হাতে সময় নিয়ে আসিনি। ভিউয়ার, আপনাদের মনে হয় এই জায়গাটা পছন্দ হতে পারে, যদি পছন্দ হয় তাহলে আপনারা ঘুরতে আসবেন। এখান থেকে হোটেলের ভিউটা দেখেন। তো ভিউয়ার ধন্যবাদ, আসসালামু আলাইকুম।